Hello everyone, welcome back to our new vlog. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই যে মামার ব্রাশ করা এখন হয়ে গেছে, এখন ওখানে পুজো করছে এই যে এখানে। তো কি আর ব্রাশ করলো, এই একটুখানি উল্টো দিকে একটু নিল ব্যাস। কে সৈকতে ডিউটি আছে বি শিফটে, তো আমি রান্না চাপিয়েছি, রান্নাটা হচ্ছে। আর মাম্মাকে এখানে দেখো কি হচ্ছে, তার বদমাইশি হচ্ছে। দেখো মশা বসছে, কি করবে? হুম, নম নম টিক্কা দিয়েছে না? হুম হুম। তো দেখো মামাকে ওইদিকে আমি ব্রাশ করালাম, একটু খেলছিল। তো তারপর আমি ভেতরে এসে দেখো এবার চাদরটা ঠিক করে নেবো। চাদরটা না এখন একদিন দুদিন পর পর আর পাল্টানো যাচ্ছে না, মানে এখন বাচ্চা আছে তো এবার দরকার, কিন্তু এমনিতেই আমার দুটো চাদর এমনিতেই কাচা হয়নি, ওইগুলো পড়ে আছে, মানে মিলবো কোথায়, জায়গাই নেই মেলার। তারপরে ধরো বৃষ্টি হচ্ছে, বাইরে তো মেলাই যাচ্ছে না, তো খুব সমস্যা, তো ওই জন্য কাচা হয়নি। যাই হোক একটু ঠিক করে পেতে নিচ্ছি। আর এদিকে দেখো মাম্মা খেলছে কেমন ওখানে, মানে আমি চাদর পাতলেই ও ওখানে এসে বসে যাবে। তো এসব করে আমি আবার যাবো রান্নার দিকে, কারণ রান্নাটা তাড়াতাড়ি করে করতে হবে। সৈকত সাড়ে বারোটার মধ্যে খেতে বসে যায়, তো আমাকে ধরো প্রায় ওই বারোটার মধ্যে খাবারটা শেষ করতে হবে, মানে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো এই দেখো মামাকে এখন এগুলো গোটালাম আমি এখনই, তো আবার ওইগুলো নিয়েই বসেছে, তো ওইগুলো নিয়ে খেলুক। দেখো এখন ভোরের রাতের দিকে না একটু ঠান্ডা লাগে, সেই জন্য এই চাদরটা রেখেছি। তো চাদরটা না প্রত্যেক দিনই বলতে গেলে প্রায় কাজে লেগে যায়।
কি? হ্যাঁ,
কি বলছো?
কি হয়েছে?
কি হচ্ছে না
কি হচ্ছে না? কি হচ্ছে না পুতু? কি হচ্ছে? হুম, কি হচ্ছে নাকি? বাইরে যাবে?
বাইরে?
আচ্ছা, চাটা খেয়ে নে, দিয়ে যাবো। ঠিক আছে, চা খেয়ে নে, আমরা দুজন মিলে যাবো। হ্যাঁ, আমরা বাইরে চলে যাবো।
কি করতে যাবে বাইরে?
চাটা খেয়ে নে।
কি করতে?
চাটা খায়, চাটা খেয়ে নে, চা খেয়ে, ঠিক আছে।
সৈকত মেয়েটাকে নিয়ে বাইরে গেল একটু, আমার একটু কাজ আছে ওগুলো করব। তো ওর আজকে ডিউটি ছিল, কিন্তু আজকে ছুটি হয়ে গেছে, আজকে আর যাওয়া যাবে না, আবার কাল কি করছে দেখাচ্ছি, দাঁড়া। যাচ্ছে দেখো কত দূরে, ওই যে ওখানে দেখো আসছে এবার ওরা। কি গো ঘুরু ঘুরু হয়েছে?
খুলছে না দরজা, খুলছে না তোমাকে।
এটা কি? চলো আমি এখানে একটু বড়া করছি। চলো ভাত খাবে, চলো ওঠো ওঠো ওঠো। ঘুমিয়ে যাচ্ছে দেখো, ভাত খাবে বলছি আর। চলো ভাত খাবে, চলো। তুমি খাবে না ভাত? আমি খেয়ে নিই, ঠিক আছে? এখন দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর সৈকত একটু বেরিয়েছে, ওর কাজ আছে ওই জন্য বেরিয়েছে। আর মাম্মা এখানে বসে বসে খেলছে। তো পাশের বাড়ি এখানে ডাকতে এসেছিলো ভাবি, ওকে নিতে এসেছিলো, কিছুতেই যাবে না, মানে এত খেলাতে মেতে আছে কিছুতেই যাবে না। এমনি সময় চলে যায়। চিপস মানে যখন যায় একটা করে চিপস দেয়, ওর জন্য একটা করে চিপস নিয়ে আসে, তো ওইটা দেওয়ার জন্য ডাকছে, কিছুতেই ও যাবে না। তারপরে গেল, আবার তাড়াতাড়ি চিপসটাকে নিয়ে আবার চলে এলো। এই তোমাকে ডাকছিল না, নিয়ে এসেই আবার বসে পড়েছে। মানে এত খেলাতে মেতে আছে আজকে যে অন্যদিন কি চিপসটা নিয়ে এলে সঙ্গে সঙ্গে ওকে খুলে দেওয়ার জন্য এমন করে, আর আজকে দেখো কি হচ্ছে, কি করছো তুমি এটা কি? হুম। তো দেখো এখনও রাত্রের রান্নাটা হয়নি, তাই এতগুলো বাসন হয়ে গেছে। আসলে কি বলতো, আজকে দুপুরে না একদম বাসন ধুতে ইচ্ছে করছিল না, ওই জন্য শুয়ে পড়েছিলাম। তো এখন ধুতে হবে, আর রান্না এখনও হয়নি তার একটাই কারণ, সৈকত বাজারে গেছে, ও বলেছে যদি মাছ এখনও থাকে তো মাছ নিয়ে আসবে, আর না হলে বাইরে থেকে একবারে খাবার নিয়ে আসবে, কারণ আজকে আমার শরীরটাও ভালো লাগছিল না। তো দেখো বাসনগুলো আস্তে আস্তে ধুচ্ছিলাম, আর মাম্মা ওইদিকে খেলছিল। আর এই বেসিনটা দেখেছো, এটা প্রথম থেকেই এরকম, মানে আমি অনেক পরিষ্কার করার চেষ্টা করেছি কিন্তু হয়নি। অনেকে বলেছে যে সার্ফ দিয়ে সারা রাত রেখে দিতে, আমি সেটাও করেছি, হয়নি কিছুতেই পরিষ্কার, মানে এই দাগটা যাচ্ছে না, মানে দেখতে খারাপ লাগছে। তো কী আর করা যাবে, ভাড়া বাড়ির এরকমই হবে, কিছু করার নেই। তো দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এবার দেখি সৈকত কখন আসে, ও কি বলে। যদি মাছ পেয়ে যায় তাহলে রান্নাটা আবার করবো, ভাত করবো আর আর মাছের ঝোল হবে। তো চলো vlogটা আজকে এখানেই শেষ করছি, কারণ আর সত্যিই ভালো লাগছে না শরীরটা। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর vlogটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই।